আচ্ছা, এই হোটেলে ট্রাভেল ডেস্ক বলে একটা দেখতে পাচ্ছেন আপনারা আছে, এখান থেকে কিন্তু ট্রেনের ticket, air ticket, taxi, bus সব কিছুই আছে। তো ফোন নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দাদাকে জিজ্ঞেস করবো যে আপনাদের কী কী ফেসিলিটি আছে।
আমাদের তো এরকম হোটেলের জন্য রিকোয়ারমেন্ট আছে, আমাদের ট্যাক্সি আছে, বাস সার্ভিস আছে, ট্রেন টিকিট, এয়ার টিকিট আমরা বুকিং করি। আর আউটসাইডের জন্য আমরা স্কুটি প্রোভাইড করি। অনেক লোক আসে তো সেলফ ড্রাইভে স্কুটি খোঁজে, তো সেলফ ড্রাইভে আমরা নতুন এক দু বছর হলো লঞ্চ করেছি, স্কুটি কিছু আছে, বাইকও আছে।
স্কুটি কেরম ভাড়া?
স্কুটি যদি নেবেন দিনে চারশো টাকা করে পড়বে, চব্বিশ ঘন্টা চারশো।
পেট্রোল
পেট্রোল নিজের মতন থাকবে, আপনি যেরকমের ঘুরবেন সেরকমের পেট্রোল আপনি ইউজ করে ফেলবেন।
নিজের? আচ্ছা, আর এই যে সাইট সিনে যেটা যাচ্ছে উদয়গিরি, ধবলগিরি, খণ্ডগিরি, এই এইগুলো রেট কী আছে?
এগুলো আমাদের দেখুন, বাসে যদি যাবেন এসি বাস পার হেড চারশো টাকা করে সিট থাকে কোনারক ভুবনেশ্বর পুরো সাইট সিনটা। আর যদি আপনি চিল্কা যাবেন তাহলে সেই ক্ষেত্রে আপনার বাস এসি বাস ভাড়া হবে আড়াইশো টাকা।
হ্যাঁ,
আর গাড়ি বিভিন্ন রকমের রেট আছে, যেরকমের গাড়ি খুঁজবেন সেরকম রেট। চা ফোর সিটার আছে, সিক্স সিটার আছে, নাইন সিটার আছে, থার্টিন সিটার আছে। আপনার যেরকম রিকোয়ারমেন্ট আছে সেই সময় পরিস্থিতি যা রেট থাকবে আপনার আপাতত মার্কেট থেকে কম রেট পাবেন আপনি।
আর চিল্কা গেলে এখান থেকে কীরকম রেট?
চিল্কা গেলে ছোটো গাড়ি আপনি যদি নেবেন এসি গাড়ি আঠেরোশো টাকা পড়বে, আঠেরোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা। আচ্ছা, যদি ধরুন দশজন বা বারো জনের আসে কীরকম?
দশজন বারো জন তেরো জন হলে একটা থার্টিন সিটার উইঙ্গার নেবেন, ওটা আপনার সাড়ে তিন হাজার টাকা পড়বে।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা, তাহলে আপনারা শুনলেন যে এখানে যে দাদাদের হেল্প ডেস্কটা আছে আপনাকে আমি বললাম, তো সেইখানে কিন্তু আপনারা কিন্তু এখানে আসলে গাড়ি পেয়ে যাচ্ছেন, স্কুটি ভাড়া পেয়ে যাচ্ছেন, এবং স্কুটি সেটা বললো চারশো টাকা পার ডে, আর তার সঙ্গে পেট্রোলটা হচ্ছে আপনার নিজেদের। যদি কেউ যোগাযোগ করতে চান আমি ফোন নাম্বারটা দিয়ে দেবো। দেখুন ফোন নাম্বারটা এখান থেকে যাবে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখানে।
গেস্ট হাউস তরফ থেকে একটা স্কুটি সার্ভিস করা আছে।
আচ্ছা
গেস্ট হাউসে যারা বর্ডার থাকে তারা তো স্কুটি নেয়, তাদের জন্য চারশো টাকা করে দিই। বাইরের জন্য আমরা চারশো টাকা করে স্কুটি সার্ভিস আমরা প্রোভাইড করি। সেজন্য আমাদের এটা গেস্ট হাউস কাম স্কুটি সার্ভিসের সংস্থা এটা।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলুন।
ফোন নম্বরটা হয়েছে আমাদের, ফোন নম্বরটা হয়েছে আপনাকে একটা কার্ড, আমি কার্ডটা শো করছি, কার্ডে তো নম্বর আপনাকে থাকবে, দাদাকেও দিয়ে দিচ্ছি। এই কার্ডটা আপনি দাদা খুলে নিন, এদের ডিটেলস নম্বর আছে।
দেখুন নাম্বারটা আপনারা পজ করে নিয়ে নেবেন। এছাড়াও আমি নাম্বারটা আমাদের স্ক্রিনে দেখতে পাবেন। যদি কেউ স্কুটি ভাড়া নিতে চান এখানে এসে পুরীতে যদি মনে করেন যে একা একা ঘুরবো স্কুটি নিয়ে, তাহলে কিন্তু এখান থেকে স্কুটি ভাড়া পেয়ে যাবেন। এই নাম্বারটা আমি কিন্তু আমার ভিডিওর যে নিচে আছে সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, যে আমি স্কুটির কথা বলছিলেন দাদা, যে স্কুটি ভাড়া দেয়, সেই দাদাকে দেখিয়ে দেবে স্কুটি কীরকম আছে। দেখুন দাদা, স্কুটি কোথায় আছে দেখেন একটুখানি।
স্কুটি একটা সবই নতুন স্কুটি, জুপিটার স্কুটি আছে,
একদম দেখুন নতুন স্কুটি, হ্যাঁ জুপিটার স্কুটি। আপনারা স্কুটি যারা ভাড়া নেবেন একদম দাদার কাছে চলে আসবেন। আচ্ছা, আরেকটা কথা আপনাদের বলে রাখি, যারা যারা স্কুটি নেবেন তারা অবশ্যই কিন্তু ভিডিও করে নেবেন নেওয়ার আগে, এটা একটা নিয়ম।
অ্যাক্সেসও আছে আপনি দেখুন।
আর তাদের কিন্তু একটা ডকুমেন্টস কিন্তু দাদার কাছে দিতে হবে, একটা ডকুমেন্টস আধার কার্ড হোক বা ভোটার কার্ড হোক তাদের কিন্তু দিতে হবে।
হ্যাঁ, ডকুমেন্ট।
এও স্কুটি আছে এখানে, ঠিক আছে। আপনারা।
আসলে মানে স্কুটি, হেলমেট সবই পেয়ে যাবেন। আর আপনার কিন্তু একটা যে কোনো প্রুফ রেখে কিন্তু স্কুটিটা নিতে হবে এবং টাকা কিন্তু আগে পেমেন্ট করে দিতে হবে।
ঠিক।
তো চলুন, যদি আপনারা কেউ স্কুটি ভাড়া নিতে চান, আপনাদের স্কুটিটাও দেখিয়ে দিলাম, বলবেন, ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনার স্কুটিও পেয়ে যাবেন।